নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো চিকেন মহারানী। রেগুলার চিকেন কারির থেকে সম্পূর্ণ আলাদা চিকেন মহারানী। এটা দেখতেও একদম আলাদা আর এটা টেস্টও কিন্তু একদম আলাদা। খেতে দুর্দান্ত টেস্টি হয়। আর এই চিকেন মহারানির সাথে তোমরা ফ্রাইড রাইস, পোলাও, পরোটা, নান এই ধরনের খাবার সার্ভ করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটা বানানোও কিন্তু খুব সহজ। তাহলে চলো আজকে চিকেন মহারানির এই দুর্দান্ত রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন মহারানী বানানোর জন্য সবার প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন। আর চিকেনের পিসগুলোকে আমি একটু বড় রেখেছি, বাট তোমরা চাইলে রেগুলার পিস করেও কিন্তু নিতে পারো। সবার প্রথমে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো, এক স্পুন দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আমি একটা গোটা পাতিলেবুর রসটাকে বার করে নিয়েছি, সেই পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে এইভাবে মাখিয়ে নেব। চিকেনটাকে ম্যারিনেট করে আমাদের মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। খুব বেশি ম্যারিনেট করে রাখার দরকার নেই, আধ ঘন্টা ম্যারিনেট করে রাখলেই কিন্তু যথেষ্ট। চিকেনটা ম্যারিনেট করে তোমরা ফ্রিজেও রাখতে পারো বা বাইরেও রাখতে পারো। আমি এটাকে বাইরেই রেখে দিচ্ছি। এবার আমরা আরেকটা মশলা তৈরি করব। তো একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, আর এর মধ্যে আমি নিয়ে নেব আমন্ড বাদাম। আমি আট দশটা মতো আমন্ড বাদাম নিয়েছি, বাট আমন্ড বাদামটা যদি না থাকে তাহলে শুধু কাজু বাদাম দিয়েও কিন্তু করা যেতে পারে। আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতো কাজু। আমি এগুলো ভাঙা কাজু ব্যবহার করছি। এবার এটাকে জল ছাড়া খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, পুরো জল ছাড়া কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। তো মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার চিকেন মহারানির যে একটা স্পেশাল মশলা রয়েছে সেইটাকে আমরা তৈরি করব। তো তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব এক স্পুন মৌরি, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, হাফ টিস্পুন গোটা ধনে, চার পাঁচটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা, যেমন দুটো দারচিনির টুকরো, তিন চারটে মতো নিয়েছি এলাচ, আর একটুখানি নিয়েছি আমি জায়ফল, আর অর্ধেকটা জয়িত্রীর ফুল, আর চার পাঁচটা মতো আছে লবঙ্গ। সমস্ত মশলাগুলোকে আমাদেরকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, দু থেকে তিন মিনিট মতো সময় নিয়ে লো টু মিডিয়াম আছে আমাদেরকে এটা রোস্ট করে নিতে হবে। আর মশলাটাকে রোস্ট করার সময় এভাবে একটু নাড়াচাড়া করে রোস্ট করতে হবে, যাতে সম্পূর্ণ মশলাটা খুব ভালোভাবে ফ্রাই হয়। তো দেখো এখানে মশলাটা আমাদের কিন্তু একদম ভালোভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
মশলাটা সম্পূর্ণ পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়োটা যেন একদম মিহি না হয়, একটু দানা দানা গুঁড়ো থাকে, এইরকমভাবে গুঁড়োটা করে নিতে হবে। এবার আমরা রান্নাটা শুরু করে দেব। তো একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ মতো সাদা তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব দুটো তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ, কাজু বাদাম এবং আমন্ড বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে আমাদেরকে এটাকে তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রেখে রান্নাটাকে করতে হবে। তো দেখো মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিয়েছি। আর যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া রয়েছে, পেঁয়াজটা একদম আঠালো মতো হয়ে এসছে, আর বুঝতেই পারছো যে তেলটাও কিন্তু পেঁয়াজের থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি আগে এক চামচ আদা রসুন বাটা চিকেনে ম্যারিনেশনের সময় দিয়েছিলাম, আর এখন এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমাদের মোটামুটি দু থেকে তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এখন দেখো দু থেকে তিন মিনিট আমি মশলাটাকে ভেজে নিয়েছি। মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর মশলাটা দেখে বুঝতে পারছো অনেকটাই ড্রাই হয়ে এসছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। এই মশলাটার সাথে আমাদের চিকেনটাকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিকেনটাকে মশলার সাথে খানিকক্ষণ ফ্রাই করে নেব। তো দেখো মোটামুটি চার পাঁচ মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে আমি মশলার সাথে ফ্রাই করে নিয়েছি। এখন চিকেনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে, আর মশলাটাও দেখে বুঝতে পারছো চিকেনের সাথে খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। এখানে আমি হাফ কাপ টক দই দিয়েছি। আর যে মহারানীর স্পেশাল মশলাটা তৈরি করে নিয়েছি সেই মশলাটা এবার আমি দিয়ে দেব। মশলাটা কিন্তু একদম ফাইন গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে, এটা দেখতে ভালো লাগে। তো এবার সমস্ত কিছু খুব ভালো করে মাংসর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার মাংসটাকে আমাদের একটু সময় নিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে করে মাংসের টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে আর মশলাটাও খুব ভালোভাবে কষে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে আমাদের মাংসটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখো বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন দেখে বুঝতে পারছো মাংসের কালারটাও কিন্তু দারুণ চলে এসছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তোমরা অবশ্যই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখবে। একবার যদি তোমরা এই রেসিপিটা এরকমভাবে বানাও তাহলে দেখবে বারবার বানাতে ইচ্ছা করবে, কারণ এটা খেতে এত সুস্বাদু হয়। তো চিকেন এখানে আমাদের একদম ভালোভাবে কষে গিয়ে দেখো তেলটা কিন্তু পুরো আলাদা হয়ে গেছে, আর মশলাটাও কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে এসছে। এবার আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিচ্ছি, ওই জন্য জলটা কিন্তু একটু সাদা সাদা লাগছে, কারণ আমি ওর মধ্যে দই, কাজু এগুলো পেস্ট করেছিলাম। এখানে আমি এরকম গ্লাসের এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা এই সময় অবশ্যই তোমরা টেস্ট করে নিয়ে তারপরেই কিন্তু দেবে। খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য একদম লো আছে। তো মোটামুটি এখানে পনেরো মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চিকেন মহারানী কিন্তু আমাদের একদম রেডি। এটা দেখতেও যতটা রিচ, খেতেও কিন্তু দারুণ টেস্টি। রেসিপিটা তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করবে। আর এটাকে আমি এবার ঢাকা ছাড়া আরও তিন থেকে চার মিনিট মতো এইভাবে ফুটিয়ে নেব। এতে করে পুরো তেলটা কিন্তু একদম উপরে ভেসে উঠবে। তো দেখো এখন সম্পূর্ণ তেলটা পুরো আলাদা হয়ে গেছে। আর চিকেন মহারানির যে গ্রেভিটা, এটাও কিন্তু একদম পারফেক্ট আছে। এর থেকে বেশি গ্রেভি হলে ভালো লাগে না, আর এর থেকে বেশি কম গ্রেভি হলেও কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। অবশ্যই তোমরা এইরকমভাবে ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক ভালো লাগবে। আর এটার সাথে পোলাও, ফ্রাইড রাইস বা নান পরোটা জাস্ট জমে যাবে। সামনেই জামাই ষষ্ঠী আসছে, অবশ্যই রেসিপিটা ট্রাই করবে, বাড়ির সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।